তো মালয়েশিয়া থেকে ভিসা রিজেক্ট হওয়ার কয়েকটা কারণ আমি আপনাদেরকে বলি। আপনি আপনার মালয়েশিয়াতে যদি আপনার ভিসা, আমি বারবার আরেকটা ভিডিওতেও কিন্তু আমি বলছি, তার মধ্যে উল্লেখযোগ্য যে কয়েকটা সেটা আমি বলছি। মনে করুন আপনার ভিসা কনস্ট্রাকশনে আপনি আসছেন ফুড ডেলিভারি, অথবা আপনি অন্য কোনো সেক্টরে আপনি আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে যদি প্রশ্ন করে থাকে যে আপনার কোম্পানির অ্যাড্রেসটা বলুন, আপনি যদি সঠিকভাবে বলতে না পারেন সেক্ষেত্রেও আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। এরপরে যদি আপনাকে সে প্রশ্ন করে আপনি কত বছর মালয়েশিয়াতে কাজ করতেছেন, আপনি যদি 7 বছর বলেন এবং যদি আপনি বলে থাকেন যে আমি 7 বছর থেকে এই কাজই করতেছি, সেটাও ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। কারণ আপনার যদি 7 নম্বর ভিসা থেকে থাকে তাহলে দেখবেন আপনার কিন্তু কয়েক বছর পরপরই কিন্তু কোম্পানি চেঞ্জ করে থাকি। মনে করুন মাইজি ছিল, মাইজি কারো কারো মাইজিতে ভিসা ছিল সার্ভিস সেক্টরে, কিন্তু পরবর্তীতে যখন আবার আরটিকে 2, আরটিকে 1, আরটিকে যেগুলা দিতেছে, আরটিকের যে বিষয়টা, তখন কিন্তু আমরা চেঞ্জ করে ফেলি, ঠিক আছে? তখন কিন্তু অনেকে কনস্ট্রাকশনে ভিসা করে থাকি। এই জন্যই মানে সব কিছু উলটপালট হয়ে যায় আর কি। তো যেটা বলবেন আপনার ভিসা অনুযায়ী কিন্তু আপনি বলার চেষ্টা করবেন, আপনি ট্রাই করবেন সঠিক আনসারটা দেওয়ার জন্য। আর যদি বলেও থাকেন, আপনি যদি এখন যারা তো জমা দিয়ে দিয়েছেন তারা কি করবেন, তাদের জন্য আমি এটাই সাজেস্ট করব, আপনারা কিছুটা হলেও মিথ্যা কথা বলতে হবে, যেহেতু কারো উপকারের জন্য তো কিছু মিথ্যার আশ্রয় নিতেই হয়। সো এটাই আর কি বলতে হবে আপনাদেরকে যে আমি কাজ জানি, আমার এক্সপিরিয়েন্স আছে, আমি ভিসা চেঞ্জ করছি, অথবা আপনার করোনার সমস্যার কারণজনিত দেখাতে পারেন যে আমার যে কোম্পানি ছিল সেটা ইয়ে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, that's why আমার বসে আমাকে শিফট করছে অন্য কোম্পানিতে, আমি বর্তমানে ওই কোম্পানিতে জব করতেছি, এগুলা বলতে হবে আপনাকে। আর মালয়েশিয়া থেকে এখন ভিসা প্রায় রিজেক্ট হচ্ছে, অনেক ভিসা কিন্তু রিজেক্ট হচ্ছে মালয়েশিয়া থেকে। সো আপনারা অবশ্যই সব কিছু সক্রিয় থাকবেন, বিশেষ করে রোমানিয়ান সম্পর্কে যদি জিজ্ঞাসা করে আপনারা যেন সঠিক উত্তর দিতে পারেন আপনার কন্ট্যাক্ট লেটার অনুযায়ী, আপনার পারমিট অনুযায়ী। এই ছিল আজকের আপডেট। আর আরেকটা আপডেট দিচ্ছি আপনাদেরকে, 2025-এ যারা ওয়ার্ক পারমিটের জন্য জমা দিছেন তাদের একটু লেট হতে পারে, কারণ বর্তমানে রোমানিয়াতে ইয়ে চলতেছে, তাদের সমস্যা, গভর্নমেন্ট জনিত কিছু সমস্যা আছে, এগুলা চলতেছে।
নির্বাচনজনিত সমস্যা হচ্ছে। সো এটার এফেক্ট কিন্তু এই ইমিগ্রেশনও হচ্ছে। এটা একটা অনেক বিগ ইস্যু, যেহেতু নির্বাচন ইলেকশন চলতেছে। সো এটা আপনারা বুঝতে পারেন, আমাদের নিজের দেশের কথা চিন্তা করলেই কিন্তু অনেক কিছু আনসার বের হয়ে যায়, ঠিক আছে? যখন আমাদের বাংলাদেশে ছিল এই সমস্যা, নির্বাচনজনিত প্রবলেম ছিল, তখন কিন্তু অনেক কাজ কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। সো সেম এখানেও সেম অবস্থা হচ্ছে। তো বিচলিত হওয়ার কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই, আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। যখন কাজ শুরু হবে তখন দ্রুত গতিতেই চলবে, ঠিক আছে? আর নতুন সরকার গঠন হওয়ার পরে সেটা আরও বিল্ড আপ হতে পারে, আরও বিল্ড আপ হতে পারে। এজন্য তখন কিন্তু একটা দেশের অর্থনৈতিক কাঠামো কিন্তু অনেকটা কমে যায়। তো সেটা কাভার করার জন্য কিন্তু অনেক এটা খুব হেল্পফুল হবে আর কি। একটা ভিসা যদি হয় গভর্নমেন্টে এই পয়সাটা কিন্তু যায়। সো এদিক থেকে আমরা অনেকটা হেল্প, আমাদের জন্য হেল্প হবে, আমাদের জন্য এটা একটা সুসংবাদ বলা যায়। তো ধন্যবাদ, এই ছিল আজকের আপডেট। আর নতুন নতুন আর আপডেট আসবে ইনশাল্লাহ, সবগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব, চেষ্টা করব দেওয়ার জন্য। এই আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন। আর কমেন্টসে জানাবেন, কমেন্টস করবেন যে আপনি কি জানতে চান। আপনি কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনাদেরকে কমেন্টস করতে হবে, কমেন্টস না করলে আমি আসলে উত্তর দিতে পারবো না, ঠিক আছে? সো সবসময় কমেন্টসে প্রশ্ন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।